এই ভাবি কই যায়? ভাবি, আজকে ভাবি কই যায় দেখমু। প্রতিদিন টাইম ও টাইম হইলে টাইম।
হিল বাবা লতা পাতা কাম করে না সইয়ার মাথা।
হে বাবা, বাবার জয় হোক।
দাঁড়ান, দাঁড়ান। বাবা এখন ধ্যানে আছে। আপনার কি সমস্যা বলেন আমাকে।
বাবার সাথে আমার কিছু পরামর্শ আছে।
দরকারি কথা আছে। বাবা এখন ধ্যানে আছে, আমি পারমিশন নিতে হবে বাবার কাছ থেকে।
জি, আমি বাইরে
এখানে আপনি অপেক্ষা করেন, আমি ডাকলে আপনি ভিতরে আসিয়েন। ঠিক আছে?
মহিলা মানুষ তো, অনেক দূর থেকে
ঠিক আছে, আপনি এখানে এখন দাঁড়ান, আমি বাবা থেকে পারমিশন নিই। বাবা ধ্যানে আছে এখানে, সকাল থেকে ধ্যান করতে আছে। ঠিক আছে, এখানে দাঁড়ান।
ঠিক আছে।
বাবা, বাবা,
বাস
একটা মহিলা এসেছিল
বাস, সব জানি, সব জানি।
জানেন?
কোথায় থেকে এসেছে তাও জানি, কিসের জন্য এসেছে তাও জানি।
জি বাবা, জি বাবা, জি বাবা।
আসতে বলো।
ম্যাডাম, বাবার থেকে পারমিশন নেওয়া হয়েছে, বাবা বলছে যাওয়ার জন্য। আসেন, বসেন।
ভালো হোক, ভালো হোক, আমার কাছে এসেছিস, ভালো হোক।
বাবা,
গাটা না খুব নরম রে।
বাবা নেন আপনার।
হ্যাঁ, বলবে, কি বলবে বলো, আমি শুনি।
বাবা, কয়েকদিন ধরে আমার স্বামী আমার সাথে মেলামেশা কম করছে বাবা।
হ্যাঁ,
রাত 2টা 3টার সময় বাসাতে আসে বাবা, কই যায় কি করে বাবা।
বাস, জানি, সব জানি।
বাবা
আর কি বলো?
বাবা আমার কয়েকদিন ধরে মারধর করে বাবা, মদ খেয়ে আসে মারধর। আমি কি করবো বাবা?
বাস, কেঁদো না, কেঁদো না।
হেল বাবা, বাবার জয় হোক,
তোমাকে একটা কাজ করতে হবে, তুমি সেই কাজটা করতে পারবে? হ্যাঁ,
পারবো বাবা,
তাহলে
আপনি যা বলবেন আমি তা করবো বাবা।
তাহলে বসো, শুনো, আমি মন দিয়ে বলি।
আমি
তাহলে পারবে তুমি করতে?
জি বাবা, পারবো বাবা।
আচ্ছা ঠিক আছে, দেখি তুমি মাথাটা নিচু করো।
বাবার জয় হোক, বাবার জয় হোক।
আচ্ছা বসো তুমি। ওকে
জি বাবা বলো।
আমার আস্তানাটার কথা বলে দিই। ওর বহুত কাজ আছে, ওর বিরাট সমস্যা আছে, ওর সামনে বহুত বড় মুসিবত আছে, সেগুলো বিষয়ে আমি লিখে দিই।
জি বাবা, জি বাবা,
ঠিক আছে, ঠিকানা বলে দিও, ঠিক 6টায় যেন আসে।
ঠিক আছে। আর এখন আপাতত একটা তাবিজ বাবা,
ইল দিয়ে দাও।
এটা গলা দিবা,
ইল বাবা লতা পাতা কাজ করে না সইয়ার মাথা।
এটা গলা দিবা, এটা কোমরে দিবা, ঠিক আছে? আর বাবার ঠিকানা আমি লিখে দিতেছি, এটা বাবার ঠিকানা দেখা করবা, তোমার কাজ হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
ইল বাবা লতা পাতা কাজ করে না সইয়ার মাথা।
বাবা।
ইল বাবা মতিঝিল নাই বাবা টাকার কোনো বান্ডিল।
যাও যাও, ঠিক আছে যাও, তুমি ঠিকানা মতো দেখা করবা, ইনশাল্লাহ তোমার সমস্যা সমাধান হবে। বাবা বলেন।
আমার পছন্দ হয়েছে।
জি বাবা।
তুমি ঠিকঠাক মতো ওরে রাখো।
জি বাবা।
ঠিক আছে?
জি।
ও যদি আসে আর কি।
জি আসবে।
আচ্ছা ঠিক আছে।
6টার সময় আসবে বাবা।
আজকে ধরতে হইব বন্ড পীরের বন্ড কীর্তিকা। 6টা দেখা মনে তোমার 6টা আমার বাবির লাগে ইটিস করে।
বাবা, বাবা জয় হোক। বাবা এসেছে বাবা।
বুঝছো?
জি 6টার সময় বলছি, 6টার সময়।
ভালো হয়েছে তুমি আসছো, খুশি হইলাম। তাহলে তুমি বসো এখানে।
তাবিজ পড়ছো?
শোনো, তোমাকে বলি,
জি বাবা বলে।
ওর জন্য জিনিসপত্র লাগবে তো, তাই তুমি ওই জিনিসগুলা নিয়ে আসবা।
জি জি
সেম সেম এই যে জিনিসগুলা না, ঠিকঠাক মতো নাই না, ঠিক আছে?
জি বাবা। জি বাবা, সেম সেম সেম।
যাও, হ্যাঁ সেম সেম, যাও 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 যাও।
জি বাবা। বাবা।
তাইলে তোমার এবার চিকিৎসা করা যাক।
এই বন্ড বাবা, এনে কি করতে আসছ?
না, ওর চিকিৎসা করতেছি,
কিসের চিকিৎসা?
ওই যে দেশে আনছে।
আমি তোকে কুকীর্তি কথাবার্তা শুনি নাই।
কি কুকীর্তি, কি কুকীর্তি, কি করছি?
হ্যাঁ, কি করছস? কি করছস ওরে?
ওর তো কিছুই করি নাই, এখন মাত্র ওর চেক আপ চলতেছে।
হ্যাঁ, কি চেক আপ চলতেছে?
ওর যে সমস্যা চলতেছে চেক আপ।
কি চেক আপ চলতেছে? আগে ওরা হুশ কর।
হুশ করতাম।
হুশ কর।
আচ্ছা আপনি ওই দিক দিয়ে যান।
গেলাম। বন্ড বন্ড বাবা, বন্ড বন্ড বাবা, বন্ড বাবার বাইরে বস করতো। আজকে ভাবি তোমারে আমি বাইরে দিয়া বস করাবো না, আজকে তোমারে আমি বস করবো। ভাবি, এই উঠেন ভাবি, আর বলছি ধরিয়েন না, উঠেন উঠেন।
ভাবি উঠেন। এনে কি জন্য আইছেন? হ্যাঁ, আমগো কি ইজ্জত নাই, মান সম্মান নাই, আপনি এনে আইছেন, অন মারতে পারেন না, অন মাথা ঘুরায়। বন্ড বাবার কাছে আইছেন, বাইরে আর বাইরে আপনি সোজা করতে আইছেন। আইয়ো, বাইর চলো। অন ঢুকি দিতে পারবেন। বাবু রে।
আসলে ভাই, আমরা যা কিছু করছি, মানুষেরে বুঝাইবার জন্য করছি। এদিকে আসেন। অনেকে বন্ড বাবা ছাড়া অন্য কিছু বিশ্বাস করে না, সবাই বন্ড বাবারে বিশ্বাস করে। তাই আমরা মানুষকে বুঝাইবার জন্য করতেছি। আসলে বন্ড বাবা কিছুই করতে পারে না, একমাত্র আল্লাহ সব কিছু পারে।
আল্লাহ ছাড়া কেউ করতে পারে না।
ঠিক আছে বন্ধুরা, সবাই লাইক, কমেন্ট, শেয়ার সবাই করবেন অবশ্যই, পুরো ভিডিওটা দেখবেন। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আরো নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি।
বন্ড বাবার দেওয়ার কিছু নাই, ডাইরেক্ট আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ।